না। সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু 3.5 বৎসরের হায়াত পেয়েছেন। ওই সাহাবী বললেন, নবীজি আপনাকে পরামর্শ দেওয়ার শক্তি আমার নাই, আমার অধিকার নেই, তারপরেও যেহেতু আপনি চাচ্ছেন আমি একটা কথা বলতে পারি, পরামর্শ দিতে পারি। আমরা মদিনার চতুর্পাশে আমরা বাংকার খনন করব। বাংকার কি বলে? খাল খনন। 30 ফুট চওড়া, 3 মাইল লম্বা, 15 ফিট গভীর, এইভাবে গোল করে খরব। কাফেরেরা একদিক থেকে যুদ্ধ করব, ওহুদের ময়দানে পিছনের দিকে যেন চিন্তা করতে না হয়। আল্লাহ নবী শুনে পছন্দ করলেন। 1000 সাহাবী নিয়ে, যাদের শক্তি আছে তাদের নিয়ে খোঁড়ার শুরু করে দিলেন। আর মদিনার মুশরিকেরা এরা যেন মক্কার কাফেরদেরকে বলতে না পারে, এই জন্য মদিনার চতুর্পাশে পাহারা রাখলেন, পাহারা রাখলেন। এরপরে নবীজির মাটি কাটেন, সাহাবায়ে কেরামগণ বহন করেন, সাহাবায়ে কেরাম মাটি কাটেন, নবীজি বহন করেন। আল্লাহ নবীকে একজন সাহাবী এসে বললেন, নবীজি ওরা এত দূরে। নবীজি হিসাব করলেন কয়েকদিন থেকে কেটে, আজকে হিসাব করলেন আসতে তাদের কত ঘন্টা লাগবে, কত সময় লাগবে, এটা হিসাব করে আল্লাহ নবী মাটি কাটা শুরু করে দিলেন। বহু মাটি আরো তো কাটছেন। আজকে শেষ দিন, জোহরের নামাজের টাইম হলো। রাসূলকে বললেন, নবীজি নামাজ। আল্লাহ নবী বললেন, মাটি খোঁড়ো, আগে যুদ্ধ পরে নামাজ। নামাজ আগে পড়লে যুদ্ধ করা সম্ভব হবে। আসরের নামাজের টাইম হলো, নবীজি আবার সংবাদ নিলেন যে এত দূরে, বলে মাটি কাটো। আসরের নামাজের টাইম হলো, নামাজ বাদ দিয়ে মাটি কাটলেন। মাগরিবের নামাজের টাইম, বলে কাটো। সম্পূর্ণ শেষ করে এশার নামাজের টাইমে নবীজি জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ নবীজি একসঙ্গে এক পড়লেন সাহাবায়ে কেরামগণকে নিয়ে। ভাইরা আমার, আল্লাহর নবী যুদ্ধের পোশাক পরলেন। যুদ্ধের পোশাকটা ছিল কেমন? সেটা হলো শীটগুলো যে আছে, টিনের শীটগুলো আছে না, ওগুলো দিয়ে জামা বানা, হাত যেন নড়াইতে পারে, এখানে কবজা সিস্টেম, বুকের মধ্যে তীর যেন না ঢোকে, পিঠের মধ্যে তীর যেন না ঢোকে, যেটাকে লৌহ বর্ম বলা হয়।
এই পোশাক নবীজি পরলেন, সাহাবায়ে কেরামগণ পরলেন। নবীজি সাহাবায়ে কেরামগণ সহ সবাই প্রস্তুতি নিয়ে থাকলেন। মা বোন বাচ্চা কাচ্চা সব কিছুই ভিতরে ঢুকাইলেন, তাবু করে দিলেন। সাহাবায়ে কেরামগণ পাহারা দিচ্ছেন। কাফেরেরা আসিয়ে দেখতেছি কি রে আশ্চর্য, এটা কেমন হয়? শেষ তাবু গাড়িয়ে তারা অপেক্ষা করলেন। 25 দিন পর্যন্ত অপেক্ষা করলো তারা। সম্মানিত ভাইগণ, এখানে একটি কথা বলতে চাই। কিছু কিছু লোক ফতোয়া দেয়, ফতোয়া দেওয়ার মৌলবি বহু পাওয়া যায় যে শিবিরেরা নিজের ব্যানারে কাজ না করিয়া অন্যের ব্যানারে কেন কাজ করলেন, এটা ইমান নাই, এরকম কিছু মৌলবি বলছে। ভাইরা আমার, ভালো করে বুঝে না, কৌশল হেকমত করতে হবে। একজন সাহাবী আসলেন 25 দিনের আগে, মোটামুটি 22-23 দিন হয়ে গেল। একজন সাহাবী এসে বললেন, নবীজি আমি ইসলাম কবুল করেছি, আল্লাহ আর আপনি আর আমি ছাড়া আর কেউ জানে না। আপনি যদি অনুমতি দেন আমি দুই দলকে এমন কথা বলবো যাতে করে ওই মক্কার কাফেরেরা আর মদিনার মুশরিকদের মধ্যে একটু অবিশ্বাস শুরু হয়ে যায়, তারা যেন কেউ কাউকে বিশ্বাস করতে না পারে, কাফেরেরা যেন ময়দান ছেড়ে পালায়। আমি এমন কথা কি বলতে পারবো? আল্লাহ রসুল বললেন, ইচ্ছে করলে তুমি পারো, তুমি ইচ্ছে করলে তুমি পারো। ওই সাহাবী বললেন, আমার কি ঈমান নষ্ট হবে? বলে নষ্ট হবে না। আমার কি গোনাহ হবে না? গোনাহ হবে না। এই সাহাবী গিয়া মক্কার মুশরিকদেরকে বললেন, তোমরা কাফেরেরা যুদ্ধ করে যদি না করে যদি চলে যায়, পরাজয় হয়ে যদি চলে যায়, ওরা তো চলে যাবে, তোমরা কি হিসাব দিবা, তোমরা কি করবা? ওরা তো পালাইবে। যদি তোমরা বাঁচতে চাও আবু সুফিয়ানের কাছে লোক পাঠায় দাও, 40 জন জিম্মি দিতে হবে মক্কার। আর যুদ্ধ শেষ হওয়ার পরে যদি পরাজয় হয়, হিসাব কিতাব না বুঝি দিয়ে যেন যাইতে না পারে। এরা তো কয় কথা তো ঠিক। আবার আবু সুফিয়ান গিয়ে বলল, ওরা যুদ্ধ করে না কেন? এদের পিছনে কারণ হলো ওরা 40 জন লোক চায়, ওরা যে মুহাম্মদের কাছে এটা অপরাধ করেছে, তোমাদের 40 জন লোক তাদেরকে তোমাদের কাছ থেকে নিয়ে মুহাম্মদ দিয়া তারা রক্ষা পাইতে চায়। আবু সুফিয়ান কি লোক পাঠাই দিল, ওদেরকে বলল, মুশরিকদের তোমরা যুদ্ধ করো না কেন? বলে তোমরা 40 জন লোক আমাকে জিম্মি দাও।
ওরে বাপ রে বাপ, কথা তো ঠিক। আবু সুফিয়ান যা বলছে ওরা 40 জন চায়, ওই লোকটা যে বলি গেছে কথা তো ঠিক। আবু সুফিয়ান 25 দিন হয়ে যায়, সাহাবায়ে কেরামগণ রাত দিন পাহারা দিচ্ছে। এর মাঝে একদিন আব্দেহুদ একজন পালোয়ান 200-400 লোকের সঙ্গে বলে লড়াই করতে পারে, লম্বা। আবু জেহেলের ছেলে একরামা, অথবা পরবর্তী টাইম মুসলমান হয়েছে একরামা, এরা তিনজন আসিয়ে খন্দকের যুদ্ধের সামনে বলছে, কে আছো? আব্দেহুদ বলতেছে, আমাকে জাহান্নামে পাঠাই দিবা, তুমি জান্নাতে যাবা, কে আছো আসো। ঝাপালাপা করতেছে। আল্লাহ নবী বললেন, কে যাবা? কেউ উঠে না। আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, নবীজি আমি যাব। আল্লাহ রসুল বললেন, তুমি তরুণ যুবক, খাটো মানুষ, তুমি থাকো। আবার নতুন করে বললেন, কেউ উঠে না। আলী বললেন, আমি যাব। তৃতীয়বার আলী বললেন, আমি যাব। আল্লাহর নবী নিজের পাগড়িটা মাথা থেকে খুলে নিজের পাগড়ি দিয়া আলী রাদিয়াল্লাহু আনহুর মাথায় পাগড়ি পরায় দিলেন। এরপরে আল্লাহর নবী একখানা মানে হেলমেট পরাই দিয়া একখানা তরবারি হাতে দিলেন, যাও আব্দুহুদের কাছে যাও। আব্দুহুদ বলছে, ভাতিজা তুমি এখানে কেন? বলে, তোমাকে দিনের দাওয়াত দেওয়ার জন্য আসছি। বলে, ছাড়ো ওগুলা। বলে, তাহলে লড়াইয়ের জন্য আসছি। আব্দুহুদ নিজের ঘোড়ার মাথায় তরবারি দিয়ে আঘাত করে ঘোড়া ফেলাই দিলেন, দিয়ে তরবারি দিয়ে লড়াই শুরু করলেন। আলী রাদিয়াল্লাহু আনহুর মাথায় এমন ভাবে তরবারি মারলেন, হেলমেট ভেদ করে তরবারি দিয়ে হেলমেট কাটিয়া মাথার কাছে চলে আসছে পাগড়ির উপরে। আল্লাহ নবীর পাগড়ি কাটা যায় না, তরবারি গেছে আটকে, আর বাইর করতে পারে না। এই সুযোগে আলী রাদিয়াল্লাহু আনহুর নবীজির তরবারি দিয়া এমন ভাবে মাথায় কোপ দিলেন, মাথার অর্ধেক থোতারি সুদ দেয় ধারাম করি মাটিতে পড়ল। আবু জেহেলের ছেলে দৌড় মারল, মুসলমান আল্লাহু আকবার বলে স্লোগান দিয়ে দিল। সম্মানিত ভাইগণ, এরপরে কাফেরেরা একদিন চিন্তা করলো কি করা যায়। গভীর রাত্রে ওরা খাল খননের একটা জায়গা ভরাট করিয়া ওই দিক দিয়ে অনেক লোক ঢুকিয়ে ভিতরে আঘাত করবে, যুদ্ধ করবে। যখনই তারা মাটি নিয়ে আসিয়ে ভরাট করার চেষ্টা করছে, সাহাবায়ে কেরাম উপর থেকে দেখে পাথর দিয়ে ঢেলা শুরু করে দিছে।
ওরা পিছু হটে যায়, আবার আসে, আবার ঢাল মারে, আবার পিছু হটে যায়। এভাবে করতে করতে ফজরের টাইম হলো। আল্লাহর নবী ফজরের নামাজ পড়ার জন্য চিন্তা ভাবনা করলেন। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে আসিয়ে বললেন, নবীজি আপনি নামাজ এখন পড়বেন, আল্লাহ বলছেন যুদ্ধ আগে নামাজ পড়ে। ভাইরা আমার, ওরা আসিয়ে ভরাট করতে চায়, ঢালকা পিছনে যায়। এইভাবে জোহরের নামাজের টাইম হলো। নবীজি চিন্তা ভাবনা করলেন কি করা যায়। এমন টাইমে জিবরাইল আলাইহিস সালাম আসিয়ে বললেন, আল্লাহ বলছেন যুদ্ধ আগে নামাজ পড়ে। আসরের নামাজের টাইম হলো, এবারও জিবরাইল আলাইহিস সালাম আসিয়ে বললেন যুদ্ধ আগে নামাজ পড়ে। আবার মাগরিবের নামাজের টাইম হলো, তাই একটু অন্ধকার ঘনিয়ে আসার পরে কাফেরেরা সরে গেল, আর অন্ধকারে পারে না। আল্লাহ নবী ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ এশার সাথে এক এক করে বললেন। ভাইরা আমার, ভালো করে বুঝান। এরপরে আল্লাহর নবী বললেন, এমন কে আছো আমাকে কাফেরদের অবস্থানটা আমাকে শুনাই দিবে, যা দেখে আসবে। কেউ উঠে না, কনকনে শীত। আল্লাহ রসুল বললেন, জাবের উঠো। জাবের এখন না উঠে পারে না। নবীজির চাদরটা গায়ে দিয়ে, তরবারি হাতত দিয়া, ঢাল হাতত দিয়া আল্লাহ রসুল বললেন, সুযোগ পেলেও মারা যাবে না, আঘাত করা যাবে না, খবর নিয়ে আসো। খন্দকের যুদ্ধ থেকে 10 কিলো দূরে তাদের জায়গা, তাবু, 20,000 লোক। আল্লাহ নবী চাদর গায়ে দিয়া নবীজি দোয়া করলেন, আল্লাহ তোমার এক বান্দাকে খবর নেওয়ার জন্য পাঠাচ্ছি কাফেরদের, একে উপর থেকে নিচ থেকে ডাইনে বামে সামনে পিছনে আল্লাহ তুমি তোমার বান্দাকে হেফাজত করিও। সাহাবী বাইরা দেখতেছে, পরে আসি বলছিল, আমি যখন নবীজির চাদর দিয়ে বাইরে গেলাম, মনে হয় আমাকে কেমন জানি একটা কিছু একটা বেষ্টন করে আছে। ঘুরে ঘুরে অত লোকের ভিতরে ঘুরে ঘুরে আবু সুফিয়ানের তাবু বাইর করা কত কঠিন। রাত বাজে একটা, আবু সুফিয়ান রুটি খাচ্ছে। আবু সুফিয়ান বলল, তোমরা আমার কাছে আসবা। রুটি খাওয়ার পরে সবাই আসলো, ওর মধ্যে বসে থাকলে আবু সুফিয়ান বলতেছে, শত্রু আছে নাকি দেখো, কেউ টের পায় না। এরপরে আবু সুফিয়ান বলছে, আর থাকা যায় না, বৃষ্টি, ঠান্ডা, পশু উটের খাবার নাই, ঘোড়ার খাবার নাই, আমাদেরও খাবার নাই, চলো আমরা কালকে মক্কায় ফিরে যাই।
খবর নিয়ে এসে আল্লাহর নবীকে দেখতেছেন জাবের রাদিয়াল্লাহু আনহু নবীজি নামাজে দাঁড়িয়ে নামাজ পড়তেছেন। এরম নেতা আজকে কত নেতা, জরিনা সলিমুদ্দিন দলের লোকেরা, নেতারা কর্মীদেরকে মাঠে পাঠাই দিয়া, লড়াই মিছিলে মিটিং এ পাঠাই দিয়া এসি রুমের ভিতরে বসে ফেসবুক দেখে। আর আল্লাহর নবী জাবের রাদিয়াল্লাহু আনহু আসে ঠক ঠক করে কাঁদতেছেন। নবীজি নামাজ শেষ করে জড়ায় ধরে নিজের জাবের রাদিয়াল্লাহু আনহুকে নিজের শরীরে চাপায় ধরে গরম করলেন। বিস্তারিত শোনার পরে আল্লাহ নবী বললেন, জাবের, তোমার সুসংবাদটা নাও, আখেরাতে আমি যে জান্নাতে থাকবো সেই জান্নাতে আমার সঙ্গে তুমিও থাকবা। ভাইরা আমার, এরপরে কাফেরেরা পালাইল। নবীজি কয়েকদিন পরে হিসাব করলেন, যাইতে 12 দিন, আসতে 12 দিন, হয়তো প্রস্তুতি নিতে আরো 12 দিন, 3 12 কত? 36 দিন। 36 দিন পার হয়ে যায়, ওদিকে 25 লৌহ পোশাক পরেছে, এক মিনিটের জন্য কেউ খোলে না। আমরা তো সামান্য একটু পণ্য, মানে আমাদের জামার লোহার পোশাক ছিল না, অল্প একটু তো অধৈর্য হয়ে যাই, এত গরম। আল্লাহর নবী 36 আর 25 কত হয়? 36 আর 25 হয় 61। 61 দিন পরে আর যখন তারা নাই, আল্লাহর রসুল বললেন আর আসবে না, সাহাবারা তোমরা যুদ্ধের পোশাক খোলো, লৌহ বর্ম। যখন খুলতে চেয়েছে, বলছে, আদেশ করেছে খুলবে খুলবে, কিছু সাহাবী প্রস্তুতি নিচ্ছে। এমন টাইমে জিবরাইল আলাইহিস সালাম আসিয়ে যুদ্ধের পোশাক পরিয়া রাসূলকে বললেন, নবীজি আপনি কেন যুদ্ধের পোশাক খোলার অনুমতি দিলেন? আমরা ফেরেশতারা, আমি জিবরাইল এখনো যুদ্ধের পোশাক খুলি না। ভাইরা আমার, আল্লাহ রসুলকে বললেন, আপনি আগামীকাল জোহরের নামাজ পড়ার পরে ওই মুশরিকদের বিচারের জন্য রওনা দিবেন, রাস্তার মধ্যে আসর পড়বেন না। মাগরিবের নামাজের টাইমে ওই জায়গায় পৌঁছার পরে মাগরিবের সাথে আসর পড়বেন। পাশের মধ্যে রাস্তায় কিছু সাহাবী আসর পড়ে নিছে, রসুল তাকে কিছু বলে নেই। ভাইরা আমার, ওখানে আরো 12 দিন মুশরিকদের বিচার করে দুনিয়ার থেকে বিদায় করে জাহান্নামে পাঠাই দিতে গিয়ে আরো 12 দিন, তাহলে 61 আর 12 কতদিন? 73 দিন যুদ্ধের পোশাক পরা ছিল। ইসলামের জন্য তারা পরিশ্রম করেছে, ঘুষ তুলে দেওয়ার জন্য, সুদ তুলে দেওয়ার জন্য।
হারামখোরদের লুচ্চামি, ঢুন্ডামি, গুম, খুন, রাষ্ট্র তহবিল আত্মসাৎ এগুলা তুলে দেওয়ার জন্য তারা লৌহ বর্ম পরে 73 দিন ছিলেন। ভাইরা আমার, এরপরে মদিনায় আসার পরে আল্লাহ রসুল যুদ্ধের পোশাক খোলার অর্ডার দিলেন। সম্মানিত ভাইগণ, ভালো করে বুঝে নেন, এই ত্যাগের বিনিময় আছে ইসলাম। আজকে আমাদের ত্যাগ কত গোনা আছে ভাইরা আমার, এই জন্য কোরআনুল কারীম পড়তে এবং বুঝতে হয়। এবার আসুন আর একটা কথা বলে দেই, ক্লিয়ার হয়ে যান। পৃথিবীতে ধর্মীয় কেতাব শুধু কোরআন না, আরো আছে। জোরে বলুন, জোরে বলুন, আরো আছে না? অন্যান্য কেতাব আলোচনা করবেন, কোনো বাধা নাই। কোরআন আলোচনা করার ব্যাপারে বাধা আছে না নাই? এই বাধাটা কেন ক্লিয়ার করে বুঝে নেন। সেটা হলো, পৃথিবীতে যত ধর্মীয় কেতাব আছে, এই কেতাবগুলিতে কিছু ভালো কথা আছে। সৃষ্টি ভালোবাসেন, শান্তি আর শান্তি। কিন্তু কি শান্তি? জোরে বলুন, কি শান্তি? ওম শান্তি। সেখানে আইন আদালত নাই, মানুষের সম্পদ এবং জান মাল ইজ্জতের নিরাপত্তার ব্যাপারে কোনো আইন আদালত নাই। আর কোরআন এমন একখানা কেতাব, আল্লাহ পাক বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানা লিকুল্লি শাই। নবীজি আপনার কাছে একখানা বই পাঠাইছি, কেতাব মানে বই, নাজিল মানে পাঠানো, প্রত্যেকটা বিষয়ের সমাধান দিয়া। জোরে বলবেন না? আরো জোরে বলবেন না? ভাইরা আমার, এই জন্য অন্য কেতাব আলোচনা করেন, হ্যাঁ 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 করেন করেন, কোরআন বলে না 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 না। এখন যারা বাতিল তাদের কাছে কোরআনের তাফসিরের জন্য আবেদন করা লাগে। আবেদন করতে গিয়া ওরা কয় যে বক্তা যেন দেশ নিয়ে কোনো আলোচনা না করে, শুধু যেন কবর হাসরের কথা কয়, মাটির তলের কথা যেন কয়। না কি বললাম ভাইরা আমার? এর কারণটা কি? কোরআন বলছে একজন অমুসলিম অথবা কোনো গরিব, কোন ধর্মের লোক হয় হোক, মুসলমান হোক অমুসলিম হোক, অন্ধ, বুড়া, প্রতিবন্ধী, কে হয় হোক, তার হক রাষ্ট্রীয় হোক ব্যক্তিগত হোক, তার যেটা অধিকার, তার যেটা হক, এটা অন্যায়ভাবে যেন কেউ পকেটে না ঢুকায়। জোরে বলুন। যদি ঢুকান, দুর্বল মানুষের হক যদি পকেটে ঢুকায়, রাষ্ট্র তহবিল যদি চুরি করে, যে হাত চুরি করে ওই হাত, জোরে বলুন, কোরআন বলছে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ ওয়াল্লাহু আজিজুন হাকীম। জোরে বলুন। ভাইরা আমার, আল্লাহ পাক বলছেন চোর হাত কেটে দাও। আরেকটা কথা বলে দিয়ে যাই, অনেকে ভয় দেখায় কোরআন ক্ষমতায় গেলে, খাস করে আমাদের দেশে মুসলমান আর হিন্দু ধর্ম, অন্যটা আরো কম, তারপরে সংখ্যালঘু নয়, তারাও বাংলাদেশি সংখ্যালঘু বলার কোনো অধিকার নাই। ভাইরা আমার, প্রত্যেক ব্যক্তি তাদের ধর্মীয় বিষয় মানবে, তাদের মত অনুযায়ী বিবাহ করাইবে, সব কিছুই করবে, কিন্তু তাদের একটা আইন মানতে হবে, সেটা হলো চোর ধরা পড়লে হাত কাটে দিতে হবে। এই আইনটা যদি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়, শুধু কি মুসলমানদের মালের নিরাপত্তা বাড়বে না হিন্দুদেরও বাড়বে? জোরে বলুন। কেবল মুসলমানের লাগিয়া আসেনি ইসলাম, সত্যে যে চায় আল্লাহ মানে মুসলিম তারে নাম। সম্মানিত ভাইগণ, ভালো করে বুঝে নেন, এই আইন যদি আজকে থাকে, তারপর আরেকটা আইন বলে দিয়ে যাই। ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস। জানের বদলে কি, কানের বদলে কি, নাকের বদলে? ভাইরা আমার, কোন হিন্দুর মানুষের নাক, কোন মৌলবি, কোন বক্তা, কোন হাজি এক ঘুষি দিছে ভাঙ্গি ধরেন আর কি, বিচারে প্রমাণ হয়ে গেছে লোকটা আসামি, ওই হিন্দুকে বলা হবে ওই মুসলমান হাজি মৌলবি এজলাস বাইরে বাইর করিয়ে স্টেজ তৈরি করে ওকে অর্ডার দেওয়া হবে, তোমার যে পরিমাণ ঘুষিয়া দিয়ে ওই পরিমাণ ঘুষিয়া দিয়ে ওরও নাকটা ফাটাই দিয়ে বাড়ি পাঠে দাও। কারণ একজনের নাক ভাঙলো আর আসামি জেলখানায় থাকলো, 10 বছর পরে সুস্থ নাক নিয়ে বাইরে হয়ে আসলো, নাক না থাকলে কি ব্যথা সেটা অনুভব করতে পারলো না। এই জন্য নাকের না থাকলে কেমন ব্যথা সেটাও বোঝ। এই জন্য নাকের বদলে নাক। এই আইন যদি আজকে থাকতো, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যত জাতি বাংলাদেশে বসবাস করে প্রত্যেকের অঙ্গ প্রত্যঙ্গ জানমাল ইজ্জতের নিরাপত্তা বাড়ত। ভাইরা আমার, আমকেরা বুঝায় যদি কোরআন ক্ষমতায় যায় তোমরা পূজা করতে পারবে না, ভুল।
সম্মানিত ভাইগণ, আর একটা কথা বলে দিয়ে যাই, কষ্ট হবে না আপনাদের? টেলিভিশনের মধ্যে আর মিডিয়ার মধ্যে কিছু লোক ফেসবুকে ইউটিউবে ওয়াজ করে, হ্যাঁ হিন্দুর ঘরে ভোট পাওয়ার জন্য তাদের মন্দির পাহারা দিচ্ছে, আমরা কেন দিব? এগুলোর দায়িত্ব পুলিশের, হামলা কেন? কয়েক মৌলবি, একটা নাম বলবো না আমি, মৌলবি ওয়াজ করছে, হ্যাঁ এগুলোর দায়িত্ব পুলিশের, হামলা কেন? ভালো কথা, পুলিশের 5 তারিখের পরে পুলিশ পালাইছে অর্ধেক। যেগুলো পুলিশ পালাইছে তারা চাকরি জয়েন করে নাই, পালাইছে নাই। হ্যাঁ, 5 তারিখের পরে আওয়ামী লীগের নেতারা যারা হুঙ্কার দিয়ে মানুষ গুম করে ফেলতো, তারা কোথায় যে গেছে, তাদের বাচ্চা কাচ্চা সুদ দেয়, বাড়ির কঙ্কাল পড়িয়েছে, ওগুলো নাই। তোমরা যদি অতই ভালো হও তা বাড়ির থাকলে না কেন? আদতে সুনেতি কে শুয়ে পাটার মতো হাটত ঘুরি বেড়াইতো, সুনেতি মাস্তান, উগলেও সুন্নি বিলেই হয়ে গেল। না ভুল বললাম? হ্যাঁ, কষ্ট হয়। হ্যাঁ, মুসলমান রে মুসলমান, পুলিশকে অর্ডার দিত। আরে অনেকে বাড়ির থাকতে কত জেল খাটলো, যে ভাই আসলো তাই যে কয়েক পেলে 7 বার জেল খাটছে। আপনারা তো জানেন, এগুলো নতুন করে আমি বলবো না, সময়ের লস। কিন্তু আমিও কতদিন আর মানুষের বাড়ি থাকি, বুঝছেন না? 7 তারিখে বাচ্চা কাচ্চাদের কাছে আর্মি নামার পরে আর মানুষের বাড়ি যাই না, যে যদি ধরে মোকো ডাঙাইবে, বাড়িওয়ালাকে ডাঙাইবে। জঙ্গল যে এশার নামাজ পড়ি বসো, ফজর পর্যন্ত খালি মশা সত্তাই হাসেন, দুঃখে প্রাণ যায়। আমার বড় স্ত্রী মারা গেছে এই পহেলা বৈশাখ দিনগত রাত। আমার স্ত্রী ছোটটা ও অসুস্থ থাকার কারণে ওকে বিবাহ করছি। ও একটু ভেবিলি টাইপের, একটু বোকা টাইপের, বোঝে কম। ওই আমাক ওই জঙ্গলত বসি থাকা দেখিয়ে কইছে, তোমার যদি এত সমস্যা তা আমাক কেন বিয়ে করলেন? হয়তো রাজনীতি ওগুলো বেশি বোঝে না, ভ্যাবলি টাইপের একটু। আমি কিছু কই না যে পাগলি কি কই আমি, বুঝছেন না? আরে দুনিয়া, মা মারা গেছে একরকম ব্যথা, বাপ মারা গেছে আর এক রকম ব্যথা, কিন্তু স্ত্রী মারা যাওয়ার আর এক রকম ব্যথা, ধৈর্য ধরা কঠিন হয়ে যায়। মাটি দিয়ে 10 হাত 5 পার পাই নেই, তাতে চোখ মুখ কালো হয়ে এটা যেন হেলান দিয়ে মানুষ ফট করে ধরিয়ে আটক করে ফেলছিল। আমি নিজকে রক্ষা করতে পারি নাই। আজও পর্যন্ত খাইতে বসলে।